মেয়েটা তো কোনো জায়গায় যাইতেও পারে না, তারটা থাক, তুমি তো কামাইতে পারবা বাহিরে, তার তো বাহিরে যায় কামানোর সুযোগ নাই। ইসলাম করেছে এই বন্টন। কেমনে এই বন্টন করলো এবার শেষ উদাহরণটা বুঝেন। আল্লাহ এই ধরেন আমাদের আলী আহমদ সাহেব হুজুর মাদ্রাসার বাজার করাবেন, বোর্ডিং ম্যানেজাররা ডাক দিয়েছেন, কত লাগবে? কয় হুজুর 5000 টাকা লাগবে। কত? আমার সাথে শব্দগুলো বলতে হবে, নাহলে পরে বুঝবেন না। কত? কি জন্যে? আরো জোরে বলেন, সবাই বলেন। হুজুর গইন্যা 5000 দিস. হুজুরের পিচ্ছি ছেলে আছে একটা কথার কথা, আব্বু আমিও বাজারে যাব। কত যাও? তো দেখে কেমন মোড়ামুড়ি লাগাইছে। বাবা মা বাচ্চাদের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানেন, তাই না? তো হুজুর বুঝছেন কাহিনী কি। তো পকেট থেকে একটা কচকচে 100 টাকার নোট বের করছে, বাইর করে পিচ্চির হাতে দিয়া বলছে, নাও আব্বু, এটা দিয়ে তুমি মজা খাইও। কত দিছে? কি জন্যে? আরো জোরে সবাই বলেন, কি জন্যে? মজা খাওয়ার জন্যে। আগে বোর্ডিং ম্যানেজারে দেওয়া হয়েছে কত? কি জন্যে? জোরে বলেন। যেই না পিচ্চির 100 টাকা দিছে, পিচ্চি এমন এক মোচড় মারছে, কি হয়েছে? না না, আরে কি হয়েছে বলবে? না না। আশ্চর্য, কি হয়েছে বলবি তো, জামালের মতন এমন করস কেন? আমি 100 টাকা নেব না। কত লাগবে তোর? 5000 দিবা। কেন 5000? হুজুর রে দিছ। হুজুর তো বাজার করবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আচ্ছা আপনারাই বলেন, এই দাবিটা যৌক্তিক না পাগলামি? বলেন না, যৌক্তিক দাবি না অযৌক্তিক দাবি? ইসলাম মানুষকে যে যৌক্তিক বন্টনটা কিভাবে করেছে দেখেন। এই সমান অধিকারের এই যে দাবিটা, এই যে সমান সমান, এটাও একটা পাগলামি ছাড়া কিচ্ছু না। কেন আপনি বুঝেন? ইসলাম ছেলেকে ভাগ দিছে দুইটা। জুয়ান পোলাপান, তোরা মাদ্রাসার ছাত্র, আমার সাথে একটু চিল্লায় চিল্লায় বলবি, আমি যেভাবে বলি রে বাপ বল। ইসলাম ছেলেকে ভাগ দিছে কয়টা? দায়িত্ব দিছে চারটা। বলেন দায়িত্ব কয়টা? আবার আবার ভাগ কয়টা? দায়িত্ব। আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কয়টা? বলেন না, একটা। দায়িত্ব আমি যেভাবে বলি ঠিক ওইভাবে বলবেন, একদম যেন সংশয়বাদীদের কলিজায় লাগে, ওদের সংশয় দূর হয়ে যায়। বলেন ভাগ দিছে কয়টা? দায়িত্ব জিরো। না না জিরো না, এমন এমন কোপ মারছেন ওদের সংশয় দূর হয়। বলেন ভাগ কয়টা? দায়িত্ব জিরো। আরো জোরে, দায়িত্ব। হ্যাঁ এবার ঠিক আছে। আবার জিজ্ঞেস করি, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মাশাআল্লাহ। ছেলেকে ভাগ দুইটা, দায়িত্ব চারটা, কেমনে বুঝেন? আল্লাহ ছেলের ব্যাপারে বলছেন, ও ছেলে, তুমি যদি স্বামী হও, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার, তুমি স্বামীর, স্ত্রীর কোনো কাজ নাই। অত রানী রানী পায়ের উপর পাও তুলে খালি অর্ডার করব। কিন্তু দুর্ভাগ্য আমার বোনরা রানী থাকতে চায় না, চাকরানি হইতে চায়।
আল্লাহ ছেলেকে বলেছেন, ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে তুমি যদি ভাই হও তো বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। বলেন তো ছেলের ভাগ কয়টা, দায়িত্ব কয়টা? এই দুই ভাগ কেন দিছে? এই চার গ্রুপে বাজার করে খাওয়াইতে। বলেন আমার সাথে শব্দটা, দুই ভাগ কেন? চার গ্রুপের কি করে খাওয়াইতে? আবার বলেন কি করে খাওয়াইতে? আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আগের মতো, আরো জোরে বলে দায়িত্ব জিরো কেন? তো বলেন বুঝেন, ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে তুমি যদি বোন হও তো তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। বলেন ভাগ কয়টা? ভাগ কয়টা? দায়িত্ব? বলে ভাগ একটা, দায়িত্ব নাই তো ভাগ কি জন্যে দিছে? বলে মজা খাইতে। জোরে বলেন না, আরে বলেন না কি জন্য দিছে? আরো জোরে বলেন কি জন্যে দিছে? ছেলেরে ভাগ দিছে কয়টা? কি জন্যে দিছে? আরে বাজার করতে। আগের যেটা বলে না বলে না, মুরগি বানায় তেমন কিন্তু মেজাজ খারাপ হইলে। আল্লাহ ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব কয়টা? দুই কেন? বাজার করতে। এক কেন? মজা খাইতে। এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও সমান সমান দিতে হবে বাজারওয়ালার মতো, বলেন এই দাবি যৌক্তিক না পাগলামি? আরো জোরে চিৎকার করে বলেন যৌক্তিক না পাগলামি? এই সমান অধিকারের নামে এই পাগলামি ওরা মানুষকে দিয়া করায়। আসলে পাগলামি মাকসাদ না, আসল মাকসাদ ওদের ইসলাম। আসল মাকসাদ ইসলাম ঠেক দাও, ইসলাম ঠেক দাও যে মাকসাদের একটা চূড়ান্ত প্রমাণ শোনেন। দেখেন শরীয়তের বিয়ের সিস্টেম হয়েছে, বালে গইছে বিয়া করায় দাও। এই পোলাবেন তোকে পক্ষে আইছে, একটু মনোযোগ দিয়ে আসো। বালে গইছে কি করায় দাও? মুরব্বীরা কইব এমনি রাখতারি না, আবার দেয় উস্কানি, খাওয়াইব কে? তা আপনার চিন্তা খাওয়ানোর, আল্লাহ কি কয় শোনেন, সূরা নূরের মধ্যে আসছে, আল্লাহ বলছেন ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বলেন অভিভাবকদেরকে ছেলে মেয়ে বড় হয়েছে বিয়া